এটা আছে মাত্র ষাট টাকা। এগুলো আছে মাত্র আশি টাকা।
দুইশো টাকা বিক্রি,
এগুলো হচ্ছে মাত্র আপনার একশো টাকা, এগুলো একশো বিশ করে। এটা আছে একশো সত্তর টাকা। কোচিং ব্যাগ দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। জিম ব্যাগের রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, এটা আছে আপনার চারশো তিরিশ, এটা আছে চারশো, এটা স্টিল লক সহকারে।
চারশো সাতশো টাকা এই পার্টি ব্যাগ। হ্যাঁ তাই।
এটা আছে একশো বিশ টাকা, দুই হাজার তিন হাজার টাকার মালও দিয়ে দেবো। এইটাও আছে স্টিল হ্যান্ডেল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম,
যে এগুলো আছে স্টিল লক সহকার মাত্র ছয়শো টাকা। বাতিওয়ালা। তারপর এটাও আছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। টু ইয়ার্স ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে কোম্পানি থেকে দুই বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, দুই বছর ওয়ারেন্টি।
যারা সিঙ্গেল মুভিংটা নিবে তাদের জন্য এটা আছে মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মাত্র তিনশো টাকা। বেবি ব্যাগ যদি নিতে পারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার আছে সাতটা।
ফিরোজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার কাছে যা যা আছে আমাদের একটু দেখান, কারণ অনেকে আসতে পারে না, তারা যেন নিতে পারে। হ্যাঁ, শুরুতে কি দেখাবেন ভাই?
জি সমস্যা নেই। আমাদের এটা হচ্ছে আপনার কোচিং ব্যাগ দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ
এটাও আছে দুশো পঞ্চাশ, তারপরে আপনার এটাও আছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে।
কালার আছে দুইটা করে, কালার বান্ডেল।
আমি শুরুতে বলতে চাই ভাই, হ্যাঁ অনেকে খুচরা এক দুই পিসের জন্য ফোন দিবে, হ্যাঁ অবশ্যই আপনারা ফোন দিয়েন না, কারণ আপনারা যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা, কারণ ওনারা খুচরা এক দুই পিস বিক্রি করে না, কারণ ওনারা যারা পাইকারি নেয় তাদের কাছে একমাত্র বিভিন্ন ভ্যারাইটি মিলিয়ে বিক্রি করে, তাই না?
হ্যাঁ তাদের জন্য হ্যাঁ, আমাদের সব কিছু আছে ভ্যারাইটি, ট্রলি থেকে শুরু করে স্কুল কলেজ লেডিস ব্যাগ একদম সব, পার্স থেকে শুরু করে সব।
আচ্ছা, এটা কত?
মাত্র তিনশো টাকা। কালার আছে ছয়টা, প্রিন্টের প্রিন্টের হ্যাঁ তিনশো টাকা, ছয়টা কালার।
আচ্ছা, এটা হলো তিনশো টাকা ফিরোজ ভাই। তিন, হ্যাঁ তিনশো টাকার মধ্যে ছয়টা কালার হবে, ঠিক আছে।
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, প্লে থেকে ক্লাস ওয়ান পর্যন্ত বাচ্চাদের, ছেলে এবং মেয়েদের।
হুম,
কালার আছে ছয়টা পাঁচটা।
আচ্ছা ছয়টা বাড়তি হবে।
হুম বাড়তিও আছে।
হুম, তারপর
তারপরে প্রিন্টের এটাও আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, নতুন আসছে তিনশো পঞ্চাশ টাকা, কালার আছে সাতটা।
তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, তারপর
তারপরে এগুলো আছে আপনার চারশো আশি টাকা।
এগুলো স্কুল ব্যাগই সব, হ্যাঁ ব্যাকপ্যাক, হ্যাঁ সবার জন্যই, ঠিক আছে ওকে।
এগুলো এগুলো যে ব্যাকপ্যাক, এগুলো কলেজের মেয়েদের জন্য আর কি। হুম এটা আছে চারশো আশি, এটা আছে এটা আছে চারশো পঞ্চাশ, এটাও আছে চারশো পঞ্চাশ।
এগুলো এই যে এগুলোর মধ্যে আর কি। হ্যাঁ আচ্ছা,
তারপরে এটা হচ্ছে gym bag.
Gym bag
হুম gym ব্যাগের রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
তারপরে এটা আছে আপনার চারশো তিরিশ তিরিশ টাকা।
চারশো তিরিশ। এই যে ঝুলানো এটা এটা
তারপরে হ্যাঁ এটা আছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, এই যে নিচের এটা
তারপরে এটা আছে চারশো তিরিশ, ওইটা আছে চারশো বিশ।
হ্যাঁ
সব রেটের মাল আছে আপনার। এটা আছে আটশো পঞ্চাশ, এটা আছে চারশো পঞ্চাশ, এটা আছে দুইশো চল্লিশ।
আটশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ।
হ্যাঁ আবার এটা আছে দুইশো চল্লিশ, এটা আছে একশো সত্তর টাকা, এটা আছে একশো পঞ্চাশ, এগুলো একশো বিশ করে।
হ্যাঁ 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 আচ্ছা, একশো বিশ করে, চারশো।
এটা আছে চারশো, এটা স্টিল লক সহকারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপর এটা আছে আপনার দুইশো তিরিশ টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 চারশো পঞ্চাশে,
হুম এগুলো হচ্ছে আপনার, এটা আছে আবার আটশো পঞ্চাশ টাকা, এটা আছে মাত্র তিনশো, এটা আছে তিনশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, হ্যাঁ
তারপর আপনার এগুলো আছে চারশো, এটা চারশো পঞ্চাশ, এগুলো ব্যাকপ্যাক সব।
হুম সব,
এটা আছে চারশো আশি, এটা আছে চারশো বিশ, এটা হলো আপনার চারশো পঞ্চাশ, এটা চারশো বিশ।
হুম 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 চারশো বিশ।
তারপর আপনার এগুলো আছে নতুন কোয়ালিটি, একদম নতুন আসছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার জরি প্রেম পার্টি ব্যাগ, এগুলো আছে আপনার সাতশো সাতশো
সাতশো, সাতশো টাকা এই পার্টি ব্যাগ।
হ্যাঁ সাতশো টাকা।
হ্যাঁ
এগুলো আছে আপনার নয়শো টাকা, নয়শো।
নয়শো টাকায়।
এগুলো চায়না পার্টি ব্যাগ।
আচ্ছা, অনলাইনে অনেকে বিক্রি করতে চায়, তারা যদি এখানে আসেন সরাসরি এসে শুধু নিয়ে যাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই যদি একটু ঠিকানাটা বলেন ভাই আপনার এখানে আসার।
এটা আছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার, dhaka চকবাজার, দ্বিতীয় তলা, একশো পনেরো নম্বর দোকান, হাজী ফয়েজ ব্যাগ হাউস।
দ্বিতীয় তলা। আচ্ছা, স্ক্রিনের নাম্বার আছে, প্রয়োজনে না চিনলে ভাইকে ফোন দিয়ে চলে আসবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো এগুলো
তারপরে আপনার এগুলো আছে, এটা দুইশো বিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে চারশো, এটা আছে দুইশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এগুলো হচ্ছে মাত্র আপনার একশো টাকা। এগুলো আছে একশো, হ্যাঁ একশো, একশো দশ, একশো বিশ, একশো চল্লিশ।
বিভিন্ন কালার হবে। হ্যাঁ আচ্ছা, আর এই যে এখানে আছে এগুলো এগুলো
হুম, এটাগুলো চারশো টাকা। এটাও চারশো, এটাও চারশো, এটাও চারশো। তিনটে মডেল আছে।
এগুলো হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছয়শো
এটা আছে ছয়শো। এগুলো টুট ব্যাগের মতো কয়েন পকেট সহ এগুলো, হ্যাঁ এগুলো এগুলো আছে আপনার ছয়শো টাকা।
ক্যারি করার জন্য আর কি, বিশাল জায়গা, ছয়শো টাকায়। আচ্ছা, এগুলোর দাম তো কমে বাড়ে নাকি?
তারপর এগুলো আছে তিনশো টাকা।
এটা তিনশো টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো।
আচ্ছা ভাই, এগুলোর দাম যা বলতেছেন মোটামুটি ভাবে পনেরো দিন এক মাস পাবে,
কালার আছে এটাই না, এগুলো সবসময় পাবে আমাদের কাছে ইনশাআল্লাহ, এই দামে পাবে সবসময়।
এই দামে পাবে? মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, তাহলে তো খুব ভালো ব্যাপার।
তারপরে এই যে হাত পার্সগুলো পাবে আপনার মাত্র একশো বিশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, একটু দেখেন তো কোনটা একশো দশ টাকায়।
এই যে এটা একশো বিশ টাকা, এগুলো একশো দশ টাকা।
এই দেখেন, এগুলো হচ্ছে একশো দশ টাকায়। একশো দশ টাকায় কিনবেন, দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি।
তারপর এগুলো আছে মাত্র আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকা, তাই না?
হুম,
এ হচ্ছে আশি টাকায়। আচ্ছা, তারপর
এরকম অনেক মডেল আছে, এগুলো অনেক মডেল, একদম সব একশো দশ টাকা থেকে, একদম সব একশো দশ টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা এর ভিতরে সব।
এগুলো কত থেকে কতর মধ্যে পাবে? এই এই মডেলগুলো সব একশো দশ টাকার মধ্যে। হ্যাঁ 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 আচ্ছা ওকে। তারপরে এই যে বড় ব্যাগগুলো
তারপরে এগুলো আছে চারশো টাকা।
চারশো টাকায় ক্যারি করার ব্যাগ, বিভিন্ন কালার হবে না এটা?
তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ কালার সাইড কালার পাঁচ কালার আছে।
হ্যাঁ, এটাও চারশো টাকায়।
এগুলো আছে চারশো টাকা, চারশো টাকা। এগুলো আছে আবার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
তারপরে আপনার স্কুল ব্যাগ, আমাদের তো অনেক আইটেম, একশো বিশ আইটেম, এগুলো দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
স্কুল আইটেম আছে অনেক। এটা আছে আপনার, এটা আছে সাতশো টাকা, এটা আছে স্টিল হ্যান্ডেল সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যে কোনো মালের জন্য হয়তো বা ছবি পাঠাইতে পারে, ভাই আমার এটা লাগবে এটা লাগবে, এরকম করে বিল করে নিতে পারে।
হুম, সমস্যা নেই, নিতে পারে, সমস্যা নেই, সমস্যা নেই।
ধরেন কেউ বিশ হাজার টাকা দশ হাজার টাকা মাল নিল, ঠিক আছে, সেক্ষেত্রে কুরিয়ারে দেওয়া যাবে কিনা?
আমরা কুরিয়ারে দিয়ে দেবো, উনি বিকাশে অথবা নগদে টাকা পেমেন্ট করবে, আমরা স্লিপ দিয়ে দেবো ওনাকে, উনি মাল পাঠাই দেবো, উনি নাম ঠিকানা দিলে হ্যাঁ কুরিয়ারে পাঠাই দেবো।
হ্যাঁ, মাল পাঠিয়ে দেবে, দিয়ে দিলে সর্বনিম্ন কেউ যদি দুই হাজার টাকা তিন হাজার টাকা চায় দিয়ে দিবেন।
হ্যাঁ, সমস্যা নাই, দুই হাজার তিন হাজার টাকার মালও দিয়ে দেবো, সমস্যা নেই, সমস্যা নেই।
মাশাআল্লাহ, mainul vlog থেকে যারা দেখছেন অবশ্যই সাথে থাকবেন। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের যদি দেখান ভাই।
আপনি আমাদের তো কালেকশান কালেকশান তো আমাদের বেশি। এই যে এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা স্টিল হ্যান্ডেল সহ আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো পাঁচশো পঞ্চাশের মধ্যে আর কি।
হ্যাঁ, এই যে এটাও আছে স্টিল হ্যান্ডেল মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকায় স্টিল হ্যান্ডেল,
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে স্টিল লক সহকার মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকায়।
এটা আছে বাতিওয়ালা, তারপরে এটাও আছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, তারপর
তারপরে এইটা আছে সাতশো টাকা, এইটা আছে আপনার সাতশো টাকা।
হুম হুম
এই যে এইটা আছে চারশো আশি টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপর আপনার এটা আছে চারশো আশি টাকা, এটা আছে তিনশো তিরিশ টাকা, এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটা আছে তিনশো আশি টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
এগুলো আছে বেবি ব্যাগ, এগুলো আছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকায়।
এটা আছে আটশো আশি টাকা।
হুম হুম।
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম।
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
Carry bag.
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা। হ্যাঁ।
এটা আছে চারশো টাকা।
আচ্ছা।
এটা আছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা।
পাঁচশো বিশ। হ্যাঁ। চারশো আশি টাকা।
এই যে এটা চারশো পঞ্চাশ, এটা আছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ।
তারপর এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটা চারশো, চারশো, এটা তিনশো পঞ্চাশ, এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ। চারশো। তিনশো পঞ্চাশ। দুইশো আশি টাকা। হ্যাঁ।
তারপর এটাও আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এটাও দুইশো আশি টাকায়।
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
এটা পাবেন আপনার আটশো টাকা।
আটশো।
এটা পাবেন ছয়শো, এটা পাবে পাঁচশো আশি টাকা।
হ্যাঁ। হুম হুম।
কালার আছে সবগুলো মালের কালার আছে।
সবগুলোর কালার থাকবে।
এটা আছে আপনার সাতশো টাকা।
হুম।
এটা আছে পাঁচশো আশি টাকা, সরি এটা হলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়।
এটা আছে আটশো টাকা।
আচ্ছা।
এটা আছে সাতশো টাকা।
হুম
তারপরে আমাদের আরও এখানে আরও অনেক কালেকশন আছে। আমাদের এখানে বেবিদের কালেকশন আছে অনেক, আমরা লাগাইনি আর কি।
হুম হুম
এটা আছে মাত্র ষাট টাকা।
হুম।
তারপরে এটা আছে আপনার মাত্র একশো টাকা, এটা একশো দশ টাকা।
আচ্ছা।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়। হ্যাঁ।
তারপর এটা আছে চারশো টাকা, এটা আছে চারশো আশি টাকা, এটা আছে তিনশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা, ছশো আটশো টাকা, সাতশো টাকা।
চারশো আশি। তিনশো আশি। হুম
এটা আছে সাতশো, এটা আটশো, এটা আছে আপনার নয়শো টাকা, নয়শো, সাতশো পঞ্চাশ, এটাও আটশো, এটাও সাতশো, এটা আছে আটশো পঞ্চাশ।
হুম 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 হুম
স্টিল হ্যান্ডেল এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটা আছে সাতশো পঞ্চাশ, এটা আছে আটশো পঞ্চাশ, লোফিং অরিজিনালটা একদম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আছে মাজদা, এটা আপনার আটশো টাকা।
হুম
এটা আছে আপনার, এটা হলো four G, two years warranty, কোনো সমস্যা হলে কোম্পানি থেকে দুই বছর ওয়ারেন্টি আছে।
হুম। আচ্ছা আচ্ছা। দুই বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি আছে। এটা আছে আপনার আটশো পঞ্চাশ, এটা আটশো, এটাও আটশো, আটি হ্যান্ডার।
আচ্ছা।
এটা আছে স্টিল লক সহকারে, এটা আছে মাত্র ছয়শো টাকা।
হুম হুম। ছয়শো টাকায়।
হুম, এটা আছে আবার আটি হ্যান্ডার, এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটা আছে আপনার সাতশো পঞ্চাশ।
হুম
তারপরে এটা আছে আটি হ্যান্ডার সাতশো, এটা আছে আটি হ্যান্ডার, এটা লক স্টিল লক সহ, এটা আছে ছয়শো, এটা আছে স্টিল লক চারশো পঞ্চাশ টাকা, এই যে স্টিল হ্যান্ডেল।
হুম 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 হুম
তারপরে এটাও আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
এটা আছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ডবল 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 হ্যান্ডেল, হ্যাঁ দুই পাশে।
দুই পাশে ক্যারি করা যাবে। হুম।
তারপরে এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা আছে ছয়শো আশি টাকা, এটা আছে সাতশো, এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটা আছে পাঁচশো চারশো আশি।
আচ্ছা। হুম। সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, একটু ট্রলি যদি দেখাতেন।
এরপরে আমাদের টলি আছে, টলি আছে পনেরোশো টাকাতে শুরু, হাতেরটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
এই হাতেরটা কত? সতেরোশো টাকা। আর পেছনে সেট দুইটা ট্রলি একসাথে?
সেট সেট দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা, দুইটা একসাথে, ভিতরে একটা আছে ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তারপরে আপনার এটা আছে এটা আছে পনেরোশো, পনেরোশো, সতেরোশো, পনেরোশো।
হ্যাঁ। এটা পনেরোশো। আচ্ছা,
আর যারা সিঙ্গেল মুভিংটা নিবে তাদের জন্য এটা আছে মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, পার পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ট্রলি আরও অনেক আছে, অনেক ডিজাইন হবে।
আরও অনেক মডেল আছে আমাদের, অনেক মডেল আছে।
হ্যাঁ, মানে সব তো আর দেখানো যাবে না, এটা শুধু ধারণা দেওয়া।
না,
চার হাজার টাকা পর্যন্ত।
চার হাজার, বিয়াল্লিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, বত্রিশশো সব দামের আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে যদি আমরা চলে আসি, হ্যাঁ,
হ্যাঁ, এখানে জিম ব্যাগও আছে আমাদের, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
তারপরে আরেকটা আছে চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপরে এটা হলো, এটা হলো তিনটা হ্যান্ডেল আমাদের, এটা হলো আপনার চারশো আশি টাকা।
হুম হুম, চারশো আশি।
তারপরে এগুলো আছে চারশো টাকা।
হুম
এরপরে এটা আছে আপনার চারশো পঞ্চাশ, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, চারশো পঞ্চাশ।
হুম, আচ্ছা,
এখানে আরও কিছু ব্যাগ আছে, এটা হলো চারশো, এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের অনেক আইটেম, প্রায় দেড়শো আইটেমের উপরে আছে।
আচ্ছা, আবারও বলছি, যারা খুচরা নেবেন কেউ ফোন দিয়েন না, কারণ ওনারা ব্যস্ত থাকে।
সবগুলো আইটেম তো সম্ভব না।
এই ভিডিওটা কিন্তু আমি শুধুমাত্র পাইকারি পণ্য যারা নিবে তাদের জন্যই বানানো। কারো যদি দরকার হয় সরাসরি এখানে এসে দু চার পিস লাগলে সেটা এসে নিয়ে যাবেন, নাকি ভাই? কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, সমস্যা নেই।
তো দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন, একটু শেয়ার করবেন যাতে অন্যজন দেখে উপকৃত হয়। আর এরকম ভিডিও যদি কেউ করাতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, বাংলা নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো তো আছে, এই যে মাত্র মাত্র তিনশো বিশ টাকা। এগুলো সব মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো
অনেক মডেল পাবেন মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায়। আচ্ছা, এগুলো সবই তিনশো বিশের মধ্যে
এগুলো এক প্যাকেজ, এটা ভ্যানিটি ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবো, বাচ্চাদের ক্যারি ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারে।
ক্যারি করতে পারবে নাকি?
হ্যাঁ, যারা এই বাসায় এই বাসায়, হ্যাঁ, এটা এটা হচ্ছে মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এই যে তুলা বাচ্চাদের কি তিনশো টাকায় দেখেন, দারুণ একটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আর দীর্ঘায়িত করতে চাই না, কারণ হচ্ছে যাদের ধারণা নেওয়ার
এগুলোর মধ্যে আরও অনেক আইটেম আছে। এখানে তাগাদার ব্যাগ আছে, যারা ওগুলো নিতে পারবে নিতে চাইবে।
এগুলো নিতে পারবে আর কি।
আবার এই যে ক্যারি ব্যাগ আছে, এই বেবি ব্যাগ আছে, বেবি ব্যাগ যদি নিতে পারে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম,
কালার আছে সাতটা, চারশো পঞ্চাশ টাকা, অনেক সাতটা কালার।
চারশো পঞ্চাশ টাকায় কয়টা কালার? কয় কি এটা দেখেন, চারশো পঞ্চাশ টাকা, দারুণ কিন্তু ব্যাগটা, সাতটা কালার হবে। ঠিক আছে, এই এটাও কি সেম?
এটা হচ্ছে আপনার, ওটা আরও বড়, ওটা হলো আপনার চারশো আশি টাকা।
হ্যাঁ, চারশো আশি টাকায়, কত বড় দেখেন, আরও কালার হবে।
এটার আরও কালার আছে, এটারও চার কালার, ওটা আরও বড়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাদের দরকার যোগাযোগ করবে আপনার এই নাম্বারে। আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে ফোন দিবে যাদেরই দরকার আছে, কারণ ভাই অনেকে কিন্তু আসতে পারে না, আমাদের এই ভিডিও দেখে অর্ডার করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা চাই একটা অথেন্টিক প্রতিষ্ঠান যেখানে কথার কাজে মিল থাকবে, সেই প্রতিষ্ঠান থেকে আমাদের সন্ধানটা দেওয়া,
আমাদের ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে, আমরা দুই নম্বরই করি না এবং আমরা বাকি বেশি না, বাকি কিনিও না। আমাদের আমাদের দশ টাকা কমে মাল কিনি, দশ টাকা আমরা কমে বিক্রি করি।
একেবারে কমে বিক্রি করতে পারি। আচ্ছা, পেছনে আমার ভাই কিন্তু আরো কিছু আইটেম দেখাইতে চাইছিলেন, যদি আমরা একটু দেখাইতাম ভালো মানের যারা আর কি, একটু যদি বলেন।
আমাদের কাছে ব্র্যান্ডের মাল আছে, ট্রলি আছে, এরপরে আপনার স্কুল ব্যাগ একশো বিশ টাকা থেকে শুরু সব আছে।
হ্যাঁ, একশো বিশ টাকা থেকে স্কুল ব্যাগ শুরু,
এরপরে চায়না পার্সগুলো পাবে উনি একশো সত্তর টাকা, আবার হ্যাঁ একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো সত্তর টাকায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো হচ্ছে এটা হচ্ছে একশো সত্তর টাকা, দেখেন একশো চল্লিশ টাকা, এটা ডাবল, ঠিক আছে।
এগুলো অনেক মডেল আছে, সবগুলো দেখানো সম্ভব না। হ্যাঁ, এগুলো চায়না বাইরের, না এটা একশো চল্লিশ টাকা, ডবল ডবল ফাট।
তারপর একশো সত্তর টাকা, হেভি হেভি যেটা, ঠিক আছে।
এগুলো হলো একশো সত্তর টাকা, এটা একশো ষাট টাকা, একশো ষাট, হ্যাঁ সব একসাথে ব্যবহার করতে পারবো।
মোবাইল টোবাইল সব একসাথে ইউজ করা যাবে, নেওয়া যাবে।
এই যে এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, লং বেল্টও আছে, হাতও আছে।
আচ্ছা,
এগুলো আছে একশো সত্তর টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা।
একশো সত্তর টাকা, একশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এরপরে এখানে একশো দশ টাকার অনেক মডেল আছে।
অনেক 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 কালেকশন আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবে। mainul ভাইয়ের কথা বলবেন। ভাই ধরেন আপনার কাছে একটু আমি বলতে চাই, ধরেন mainul ভাইয়ের কথা বললে, হ্যাঁ, যে দামটা দিছেন এই দাম থেকে কি কিছুটা কম রাখবেন না?
আমি উনি যদি আসে আপনার নাম বলে, আমরা আরও দশ টাকা করে ছাড় দেবো, দশ টাকা বিশ টাকা কমাই দেবো, কোনো সমস্যা নেই, আরও কম দেবো, কোনো সমস্যা নেই।
ছাড় দিবেন? আচ্ছা ঠিক আছে, অবশ্যই প্রত্যেক মালে ইনশাল্লাহ কমায় নিবেন, মূল্য তো দেওয়াই আছে, মূল্য থেকে ইনশাল্লাহ কমিয়ে দিবে।
যদি উনি যদি আসে অনেক মাল দেয়, যেটা বলছি এটার থেকে কমাই দেবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।